রহমান রহিম। উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমাদের চাঁপাইনবাবগঞ্জ টিটিসির আমাদের সুদক্ষ অধ্যক্ষ স্যার এবং সামনে সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি আনন্দিত। বদরে গাওহারে শাহ বেদানাত ইয়া বেদানাত জাওহারি, কদরে বুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপুরি। সত্যি আনন্দিত। মতির খবর বাদশা জানেন কিংবা জানেন জাওহারি, ফুলের খবর বুলবুল জানেন কিংবা জানেন শাহপুরি। ইসলামী ব্যাংকের খবর যারা জানবেন তারা অবশ্যই ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। আমাদের প্রাণপ্রিয় স্যার, আমি স্যারের নাম রেখেছি আশি। আশি মানে মা জিজ্ঞেস করে তুমি কাকে, তুমি নাম্বার কত পেয়েছো, বাবা বলে ভাত খেয়েছো কিনা, এক কথায় বলে আশি। তাই আমার প্রিন্সিপাল স্যার হচ্ছেন আশি। আমার প্রিন্সিপাল স্যারের মাধ্যমে আমরা সকল অ্যাকাউন্ট গুলো, যদিও স্যার বলে গেছেন ইসলামী ব্যাংক ফার্স্ট, কিন্তু আপনারা জেনে খুশি হবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ টিটিসি বাংলাদেশের মধ্যে ফার্স্ট। সবাইকে এই কথাটা আমি জানিয়ে আনন্দিত, একটা হাতে তালি আশা করছি সবাই। আমার স্যার ইসলামী ব্যাংকের প্রশংসা করেছেন। আসলে আমরা ইসলামী ব্যাংকে বলেছেন অ্যাকাউন্ট নেই, কিন্তু আমাদের অ্যাকাউন্ট সব ইসলামী ব্যাংকে এবং আমার স্টুডেন্টদের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে। এ পর্যায়ে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি ইসলামী ব্যাংকে সকল কর্মকর্তা এবং জোন প্রধান এবং এই শাখার প্রধানকে যে আমাকে আমার সন্তানদেরকে দাওয়াত দিয়েছেন। তাহলে আমার সন্তানরা কিছু বলবে, একটু শুনি। এ পর্যায়ে আমাদের সম্মুখে ওসমান যুবরাজ সূরা ফাতিহা তেলাওয়াত করবেন এবং ইংরেজিতে অনুবাদ করবেন। ওসমান যুবরাজ।
আসসালামু আলাইকুম, আমার নাম ওসমান যুবরাজ, আমার বয়স তিন বছর। আমি সূরা ফাতিহা পড়ব, তাই তিন বছর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। I take the protection of Allah against the Satan, beginning in the name of Allah, the most gracious, most merciful, Allah. The Satan and Satan, otherwise most gracious, merciful. Master the way of judgment, the U F M C education for the The Urdu Ananda Cyber This is not what Islam. Pray for your Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ, মারহাবা। এ পর্যায়ে সুলাইমান আজরাজকে সূরা ইখলাস ইংরেজি সহ বলার জন্য আহ্বান করছি। সুলাইমান আজরাজ, আহ, ওসমান জুবের বড় ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম সুলাইমান ইকবাল। আমার বয়স পাঁচ বছর। আমি আজকে সূরা ইখলাস অ্যান্সার ইংলিশ অনুবাদ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। In English, say, He is Allah, the one and only, Allah is the soul. He begotten not, nor is begotten, and there is no like unto him. Beautiful not and offered and keep your fast, as you bear by our flesh and bad with us. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।